মমতা ব্যানার্জিকে তীব্র আক্রমণ ইব্রাহিম সিদ্দিকির। মমতা ব্যানার্জি বিশ্বাসঘাতকতা করেছেন, সংখ্যালঘুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, সংখ্যালঘুদের সঙ্গে দ্বিচারিতা করেছেন মমতা ব্যানার্জি। ছাব্বিশে নির্বাচনে তৃণমূলকে ভোট না দেওয়ার ডাক দিচ্ছেন ইব্রাহিম সিদ্দিকী। স্বচ্ছ ভোট হলে মমতা ক্ষমতায় থাকবেন না, বিস্ফোরক দাবি পীরজাদা ইব্রাহিম সিদ্দিকির। স্বচ্ছ ভোট হলে মমতা ক্ষমতায় থাকবেন না, বিস্ফোরক দাবি পীরজাদা ইব্রাহিম সিদ্দিকির।
ওয়াকফ সম্পত্তি উনি নিয়ে নিলেন, সরকার নিয়ে নিলেন। এতে সংখ্যালঘু মানুষ আমরা খুব বিপাকে পড়ে গেলাম। আজকে আমাদের মসজিদ, মাদ্রাসা, ইসাল সব এবং গরিব অসহায় মানুষ, তাদের জন্য ওয়াকফে লিল্লাহ ওয়াকফ জিনিস করে গেছেন। আমাদের বাপ দাদা ঠাকুর দাদা আমরাও করে যাচ্ছি। আর সেই সম্পদটাকে উনি পক্ষে না দাঁড়িয়ে কি বললেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে উনি কাজটা করলেন। কারণ উনি নিজেই বললেন তো, আমার চেয়ে খারাপ কেউ হবে না। আন্দোলনটা উনি বন্ধ করিয়ে দিলেন। কি বললেন?
না, উনি এটাও বলেছিলেন যে আন্দোলন করতে হলে দিল্লিতে করুন।
হ্যাঁ, উনি বন্ধ করিয়ে দিলেন। বন্ধ করে দিয়ে তো আবার বলছে আন্দোলন দরকার দরকার দিল্লি যে করুন। দিল্লি যদি যে আমরা আন্দোলন করব, তাহলে ভোটটা ওনাকে দিল্লি যেয়ে দিতে বলেন না। উনি সংখ্যালঘু ভোট ভোটটা পশ্চিমবাংলা কেন নিচ্ছেন আমাদের কাছ থেকে? আমরা দিল্লি সরকার তারা যা দিতে পারতাম তো, তাই ইনাকে বসে আমাদের লাভ কী হলো?
মানে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার থেকে দিল্লি সরকারকে ভোট দেওয়া ভালো।
হ্যাঁ, তাই স্যার উনি যদি দিল্লি যে করতে বলে ভোট, তাহলে এনাকে দিতে যাবো কেন আমরা? তাই দিল্লিকে দাও ভোট। তা দিল্লি থেকে সব কিছু হচ্ছে। যেমন এনার যদি ক্ষমতা কিছু না থাকে, ইনি কাঠের পুতুল হয়, এনাকে ভোট কেন দেবে পশ্চিমবাংলার মানুষ? দিয়ে লাভ কি আছে?
না, আপনি বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করছেন।
পুরোপুরি পুরোপুরি বিশ্বাসঘাতকতা।
কেন কেন বলছেন এটা?
উনি বলেছিলেন আমি সম্পদ ক্ষমতার সম্পদ ফিরিয়ে দেবো, এ কথা বলেছিলেন উনি। বলে সে সম্পদটা ফিরিয়ে দেওয়া দূরের কথা, উনি একটি আন্দোলন করতে মানা করছেন। আচ্ছা, এটা তো আমাদের সম্পদ, আন্দোলনটা আমরা তো করবো, অন্য কেউ তো করবে না। আজকে সেই সম্পদ আমাদের চলে গেল। আজকে চারিদিকে এই বামফ্রন্ট, এই তৃণমূল সরকারের নেতারা বিভিন্ন এলাকাতে, হ্যাঁ, তারা মানুষকে আন্দোলন করতে দেয়নি, বিভ্রান্ত করেছে।
মানে বিভ্রান্ত করেছে,
আজকে তারা কোথা? তারা চায়ের দোকান ঢুকে বসে আছে কেন? ঘরে ঢুকে বসে আছে কেন? তাদের নেতারা, তৃণমূল নেতারা মুখ খুলে নেই কেন? তার কত বড় দ্বিচারিতা, কত বড় সর্বনাশ সংখ্যালঘু মানুষ করেছে, মুসলমানদের ক্ষতি করেছে, এরাম ক্ষতি ভারত স্বাধীনের পর থেকে আজ অবধি কোনো মুখ্যমন্ত্রী এরম ক্ষতি করে না, সেই ক্ষতিটা করেছে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি সাহেব।
কি বলছেন আপনি? মানে
হ্যাঁ, রাইট, কারেক্টে বল দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করে বল দিচ্ছি। কি বুঝলেন? উনি ক্ষতি করেছে, উনি ধোঁকা মেরেছে মুসলমানদের ঘরে, উনি মুসলমান ধোঁকা মেরে কিছু দেয়নি মুসলমানদের ঘরে। কি বুঝলেন? বিশ্বাসঘাতক কাজ করেছে মুসলমানদের।
একটা পার্সেন্টেজ অফ ভোট আপনাদের সম্প্রদায়, সেটা তো তৃণমূল কংগ্রেস পাচ্ছে, লাগাতার পাচ্ছে, মানে দু হাজার এগারোর পর পেয়েছে, ষোলোয় পেয়েছে, একুশে পেয়েছে। তৃণমূল এখনও যথেষ্ট মানে তারা দাবি করছে যে এই সম্প্রদায়ের ভোট আপনাদের ওদের পক্ষেই যাবে।
আপনার কথাটা কারেক্ট। এখানে একটা এখানে একটা কল আছে, এখানে একটা কৌশল আছে। সংখ্যালঘু দিয়ে ভোটটা ওনাকে যাচ্ছে কিভাবে? সংখ্যালঘু ভোট দিচ্ছে না তো ওনাকে, ভোট তো সংখ্যালঘু দেয় না। ভোটটা যখন ভোটটা হয় সরকারের লোক থাকে, গাড়িটা সরকারের থাকে, গণনা সরকারের লোক করে, কাঠের পুতুল বসিয়ে রাখা হয়। হ্যাঁ, এদের মধ্যে থেকে মাস্তান, গুন্ডা, তুলাবাজি, তাদের ঘরে ভোটটা লুট করা হয়। কি বুঝলেন? এই লুট যদি করা হয় তাহলে ভোট কোনোদিন পাচ্ছে না, আরও যে দল আছে তারা পাবে না। ওনার একটাই কৌশল হচ্ছে, হ্যাঁ, সংখ্যালঘুদের ভোটটা যেমন করে হোক কায়দা করে লুট করে নেন। কি বুঝলেন? এই লুট করে উনি জিতে আছেন, হ্যাঁ, ক্ষমতার বলে জিতে আছেন। সত্যিকারের ভোট যদি সত্যিকারের ভোট হয়, কি বুঝলেন, স্বাধীনভাবে ওঠায়, মমতার নাম পশ্চিমবাংলাতে মিটে যাবে, চ্যালেঞ্জ করে বলছি আমি।
যা বলছেন ঠান্ডা মাথায় বলছেন।
ঠান্ডা মায়ের চ্যালেঞ্জ করলুন, উনি মায়ের দুধ খেয়ে থাকে, ভোটটা সে সঠিকভাবে করতে বলুন দেখি কেমন উনি থাকে দেখি।
স্বচ্ছভাবে ভোট হলে চ্যালেঞ্জ করলেন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। তীব্র আক্রমণ ইব্রাহিম সিদ্দিকীর। মমতা ব্যানার্জি বিশ্বাসঘাতকতা করেছেন, সংখ্যালঘুদের সঙ্গে বিশ্বাসঘাতকতার অভিযোগ মমতার বিরুদ্ধে। ছাব্বিশে নির্বাচনে তৃণমূলকে ভোট না দেওয়ার ডাক, সংখ্যালঘুদের ভোট লুট করে যেতে তৃণমূল, বিস্ফোরক অভিযোগ পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী থেকে ইব্রাহিম সিদ্দিকী, পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী বিস্ফোরক অভিযোগ করছেন, সংখ্যালঘুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন মমতা, সংখ্যালঘুদের সঙ্গে দ্বিচারিতা করেছেন তিনি। ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে ভোট না দেওয়ার ডাক দিচ্ছেন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী। ওয়াকফ আইন নিয়ে চাপে মমতা ব্যানার্জি, নবান্নকে নির্দেশের পর অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। ওয়াকফ আইন কেন্দ্রের আনা, কোনো ধর্মীয় স্থানে হাত দিতে দেব না। গাজলের সভা থেকে মন্তব্য মমতা ব্যানার্জির। ফের সংখ্যালঘুদের ভুল বোঝাচ্ছেন। ওয়াকফ সম্পত্তি নথিভুক্তকরণ চলছে একদিকে বাংলায়, পাঁচই ডিসেম্বরের মধ্যে সমস্ত তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হবে নির্দেশ খোদ দিয়েছে রাজ্য সরকার। নবান্ন থেকে নির্দেশ গিয়েছে জেলা জেলা শাসকদের কাছে। এমতো অবস্থায় কোনো ধর্মীয় স্থানে হাত দিতে দেব না, গাজলে দাঁড়িয়ে মন্তব্য মমতা ব্যানার্জির। কি বলেছেন দেখুন।
কোন কোন সাম্প্রদায়িক শক্তি রটাচ্ছে, ধর্ম নিয়ে বিভাজন করছে, ধর্ম নিয়ে বিভেদ করছে, তাদের উদ্দেশ্যে বলি, ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি। আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানেও হাত দিতে দেব না, মাঝি থানেও হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।